নেতৃত্ব আসলে সমাজ শান্তি থাকবে দেশ শান্তিতে থাকবে একটি অশৃঙ্খল মানুষ শৃঙ্খলে আবদ্ধ হবে একটা অশান্তি প্রিয় মানুষ শান্তিতে বসবাস করবে একটা একটা নৈ রাজ্য সৃষ্টিকারী মানুষ এই সায়াতলে আসলে সে শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাবে হাত করে বলেন ঠিক কি না বলে আমার যুবক ভাইরা দিন শেষে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এটাই হবে আমার শেষ কথা যেহেতু মরতে হবে একটি কথা মনে রাখবেন দেয়ার ইজ নো ডেথ অফ ট্রুথ সত্যের কোনো মৃত্যু নাই হকের পথে থাকেন সত্যের পথে থাকেন এক ভাই বলছে আমার আমার ব্যাপারে অনেক বিপদ আমি এগুলো অ্যালাউ করি না আমি যদি হকের পথে থাকি

হবে যেহেতু morte হবে এই পৃথিবী থাকার জায়গা না থাকার জায়গা রসুলে রসূল পাকের मोहब्बत நீ কয়েকদিন বেঁচে থাকেন আল্লাহর হাবিবের প্রেম যদি হৃদয়ে থাকে আপনার সামনে বহুত বিপদ আসতে পারে আপনি মনে করেন আপনি বন্ধ করে আছেন এই হৃদয় নামক সফটওয়্যারে আল্লাহ পাকের मोहब्बत আর নবীর मोहब्बत ডাফস করেন যদি এই হৃদয় নামাজ সব করে এলে বাড়িতে মোহাম্মদ ডাস করতে পারেন আর সেই ডাস কপি করে যদি আশেকদের মধ্যে ছড়িয়ে দিতে পারেন দেখবেন প্রত্যেকটা সাধারণ পাবলিক সাধারণ নাগরিক সাধারণ মানুষ বান্দা থেকে আল্লাহর বন্ধু হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা বলেন আমার যুবক ভাইরা আজকের এই প্রোগ্রাম আপনার বসতেই পারতেছেন আমাদের এই প্রোগ্রামটি গতানুগতিক অন্য কোন প্রোগ্রামের মত নয় আজকের প্রোগ্রাম হল সিদ্ধান্ত নেওয়ার প্রোগ্রাম এই প্রোগ্রাম সিদ্ধান্ত নিয়ে শুধু ঘরে বসে থাকার প্রোগ্রাম না এই প্রোগ্রাম সিদ্ধান্ত নিয়ে ঘর থেকে বেরিয়ে এসে রাজপথে আমাদের অবস্থানকে জানান দেওয়ার প্রোগ্রাম আমাদের অবস্থান জানান দিতে হবে যেই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ ইসলামকে সুরক্ষা করতে হবে যারা আল্লাহর অলিগণ এই দেশ আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নেবে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে দেশে যারা ইসলাম মেরেছেন তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কখনো দেশে শান্তি আসবে না মানে আহ আলীগান থাকা জাহ আল হারবে যারা অলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেবে তাদের উপরে কোথায় গজব আছে না নাই আর আছে না নাই এই জন্য নিজেদেরকে মুদ্রা কিসানে তুলে ধরুন নিজেদেরকে নবীর আশিক হিসেবে তুলে ধরুন এবং নিজেদের অবস্থানকে জানান দেন সকল ঐক্যবদ্ধ থাকতে হবে যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে বিজয় আমাদের নিশ্চিত হ্যাঁ সংখ্যা কম কম হওয়া কিংবা সংখ্যা বেশি হওয়া সংখ্যা বেশি হওয়া কম হওয়ার মধ্যে যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে না

যারা এক বাক্য স্বীকার করে আল্লাহ এক সুবাল হবে মোমাইন হলো তারা যারা এক বাক্য স্বীকার করে সৃষ্টির মধ্যে আরো আল্লাহর হাবিব শ্রেষ্ঠ যিনি আল্লাহ পাকের হাবিব জুড়ে কোন আছে কিনা তো আমি আমার অন্তর স্থল থেকে প্রশাসনকে ধন্যবাদ জানাই ইলেকট্রিক মিডিয়া প্রিন্ট মিডিয়া গোয়েন্দা সংস্থা যারা সিভিলে কাজ করছেন সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি পাশাপাশি হোমার আপামর যারা বাজার ব্যবসায়ী রয়েছেন আমার দৃঢ় বিশ্বাস তারা আজকের এই মাহফিলের দিকে আলোচকদের বক্তব্যের প্রতি দৃষ্টি নিবন্ধন করে আলোচনা শ্রবণ করছেন আমি শুধু এতটুকুই বলব আমাদের আমার পূর্বে যারা এখানে আলোচনা করেছেন আলোচনার মধ্যে আপনারা একটা কথা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে এই বাংলাদেশে গতানুগতিক অনুপঞ্চাশটি রাজনৈতিক দল আছে সবাই যার যার স্বাধীনভাবে রাজনীতি করবে তার ভোটাধিকার প্রয়োগ করবে তার নাগরিক অধিকার সে প্রতিষ্ঠিত করবে সেই জায়গা থেকে আমরা ইসলামকে বিভিন্নভাবে আমরা ধর্মকে লালন করি সেই লালন করার পিছনে বাংলাদেশে দীর্ঘ তিপ্পান্ন বছর পরেও আমরা কিন্তু ধারাবাহিকভাবে প্রমাণ করতে সক্ষম হয়েছি এই বাংলাদেশে একমাত্র শান্তিপ্রিয় দল হলো আহমুসুল্লা তুলজামাল কথা বলার ঠিক কিনা যাদের রাজনৈতিক দর্শনে জ্বালা উপর নাই যে আহরুসুন্নার রাজনীতিক দর্শনে কোনো উগ্রবাদিতা নাই যে আহরুসুন তল জামাতের রাজনীতিতে কোনো ধরনের মারামারি নাই কাটাকাটি নাই সহিংসতা নাই উগ্রবাদী নাই জ্বালা উপরাও নাই কোনো ধরনের ভাঙচুর নাই ধর্মান্ধতা নাই এবং কোনো ধরনের জঙ্গিবাদিতা নাই আমরা বরাবরের মতনই শান্তিপ্রিয় ছিলাম শান্তিপ্রিয় আছি শান্তিপ্রিয় থাকবো কিন্তু আমরা লক্ষ্য করেছি আমরা যে আহুলসুল্লাত জামাত ধারণ করে আমাদের রাজনীতিক দর্শন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের বরাবর মতনী হুম না যতবার আমি এসেছি আপনাদের কাছে কিন্তু বারবার মাহফিলে মাহফিলে বলেছি বলি নাই আপনাদের কাছে কিন্তু সবচেয়ে বড় দুঃখ হলো আপনাদেরকে নিয়ে আপনারা সবসময় সুন্নি দাবি করেন এটি গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে আপনারা আহুলসুল্না তোয়াল জামাতের রাজনীতি আমরা যে রাজনীতি করতে হবে আমাদেরকে একটা দর্শন লালন করতে হবে রাজনৈতিকভাবে হাটে ঘাঁটে প্ল্যাটফর্ম আমাদের শক্তিশালী করতে হবে সেই বিষয়টার যখন প্রশ্ন আসে তখন আমরা ছিটকে যাই আমরা কোনো না কোনো দলের ভিতরে ঢুকে যাই যখনই আমরা একটি একটা ঘরের মানুষ এইভাবে আমরা ঢুকে যাই তখনই দেখবেন এক শ্রেণীর মানুষ আমাদের ওপরে ব্যক্তিগত অ্যাটাক করছে আমাদের আদর্শকে মুছে ফেরার মিল নকশা আসছে এবং আমাদের যে চেতনার জাগা এই দেশ যে আল্লাহ রলিতের দেশ এই দেশে আল্লাহর অলিগুলি ইসলাম এনেছেন সেই আল্লাহর অলিদের মাজার মুকামকে ভাঙ্গার জন্য তারা ষড়যন্ত্রে আমি মনে করি যদি আপনাদের শুভবুদ্ধির উদয় না হয় তাহলে আমাদের মনে সামনে আরো কঠিন দুর্বিশহ সময় আসতে পারে আপনারা একটু আওয়াজ করে বলবেন আমরা হয়তো সুন্নাতল জামার নীতিগত ভাবে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম রাজনৈতিকভাবে দরকার আছে না নাই তারা দুই হাত তুলুন আসে না সকল আল্লাহ কোনো পাগল আমরা মদিনাওয়ালার পাগল কথা বলে ঠিক না আমরা কি এই আমরা যদি এই সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারি রাজনৈতিক ভাবে আমরা কি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবো আমরা তো প্রমাণ করেছি যে আমরা শান্তিপ্রিয় আমরা অত্যন্ত সবলীর ভাষায় কথা বলি এবং আমরা মদিনাওয়ালার প্রেম মহব্বত ছড়িয়ে দিতে পারলে আমার মনে হয় এই দেশে যারা ধর্মের নামে অধর্মের চর্চা করছে তারাও আমাদের সঠিক পথে চলে আসবে কথা বলেন ঠিক না তো এই জন্য সমাজের শান্তির লক্ষ্যে সমাজের মানুষগুলোকে সঠিক পথে আনারণের পথে এবং আমাদের প্রত্যেকটা মানুষের আধ্যাত্মিক চর্চাকে আরো অগ্রসর করার ক্ষেত্রে জামাত আমরা যারা সুন্নি জনতা রয়েছি আমরা সকলে ঐক্যবদ্ধ একটি মিশন আর মিশন প্রতিষ্ঠা করতে পারলেই এই দেশে অস্থিরতা কমে যাবে এবং এই দেশে এই দেশ আল্লাহর অলির দেশ হিসাবে আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আবারও বলতে পারবো আমরা এই পৃথিবীর মধ্যে একমাত্র শান্তি প্রিয় দল এই জন্য রসুল বলেছেন আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি একটি হলো কোরআন আর একটি হলো সুন্না আল্লাহ হাবিব আর একটি হাদিস মুবারক বলেছেন আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি একটি হলো কোরআন আর একটা হলো আমার আহলে বায়ে সুবাল্লা বলবেন না আমরা সুন্নির আহলে বাইতের মহাপবিত্রি ধারণ করি। ইহমত কালও এক হাফেজে বলেছেন, আহলে বাইত হলো ইমানের অপরিচ্ছাত অংশ। আল্লাহর হাবিব আহলে বাইতকে নূহ নবীর কিসতির সঙ্গে তুলনা করেছেন। আল্লাহর হাবিব বলেছেন, আমার আহলে বাইত হলো নূহ নবীর কিসতির মতো। নূহ নবীর কিসতির মাঝে বাতাস লেগেছিল। সেই নৌকাটি নদীর মধ্যে ভাসতেছিল। বাতাসের ঢেউ নদীর মধ্যে এই নৌকাই লেগেছিল। যারা নৌকায় আরোহণ করেছিল তারা বেঁচে গিয়েছিল যারা নৌকায় আরোহণ করে নাই তারা ডুবে মরেছিল তো নহু নবীর কিস্তির সাথে আমার নবী তুলনা করেছেন আমার ভাইয়েরা কেন তুলনা করেছেন আরে নদীর নৌকায় যদি ঢেউ নৌকায় যদি ঢেউ বাতাস লাগে আর তরঙ্গের তালে তালে যদি নৌকায় যদি হাবুড় খাইতে থাকে হয়তো বা বাড়ি ভেঙে গেলে বাড়ি বানানো যাবে গাছ পড়ে গেলে গাছ লাগানো যাবে কিন্তু আমার রাসুল কেন আমাদেরকে দুইটা দলই না দল হ্যাঁ দুইটা বিষয় তাদের হৃদয়ে থাকবে তারা কখনো পথ হবে না একটা হলো আল্লাহর কোরআন আরেকটা হলো এই জন্য বলেছেন যে এই পৃথিবীতে কেমন পর্যন্ত আমার উম্মতের উপরে যারা সঠিক পথে যারা থাকবে তাদের উপরে বিভিন্ন ঝড় তুফান আসবে এই ঝড় তুফান নার্গিস আইলা কিংবা ভূমিকম্প নয় এই ঝড় তুফান হলো বিভিন্ন ধরনের বাতিল অপশক্তির তুফান এই সমস্ত তুফান দিয়ে ঘর বাড়ি উঠবে না এই বাতিল অপশক্তির তুফান দিয়ে আপনার ইমান নষ্ট হয়ে যাবে আর ওই ইমান যদি ধরে রাখতে চান আহলে বায়তের মহাপত অন্তরে ধারণ করবেন আর আহলে বায়তের মহাপত যারা অন্তরে থাকবে কোনদিন বাতিল তার ইমানকে লুণ্ঠন করতে পারবে না এই জন্য আল্লাহর

এই যে চেয়ার এই চেয়ার মনে কঠিন জিনিস এখানে যখন দুনিয়ার স্বার্থ নিয়ে বসে যায় তখন আর ধর্মের কথা মনে থাকে না এই চেয়ারে যখন গুরু লুপ লালসা নিয়ে বসে যায় তখন মানুষ আখিরাতের কথা চিন্তা করে না আমরা তো এমন ব্যক্তি আমাদের আজকের মাহাবিলে সম্মানিত মহাসচিব মহোদয় আপনি খেয়াল করেছেন তো তিনি এত লং জার্নি করে এসো তিনি চেয়ার ছেড়ে দিয়ে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন কথা বলেন ঠিক না আপনারা নেতার আদর্শকে ধারণ করবেন আমরা সত্যিকার অর্থেই ওই আদর্শটাই লালন করতে চাই যে আদর্শের মাঝে থাকবে এই আদর্শ ধারণ করবে সেই বান্দা আর বান্দা থাকবে না সেই বান্দা আল্লাহর বন্ধু হয়ে যাবে আর সে যখন আল্লাহর বন্ধু হয়ে যাবে তাদের দোয়া কবুল হবে তাদের বক্তব্য কবুল হবে তাদের নামাজ কবুল তাদের কে নেতৃত্ব আসে সদা শান্তি থাকবে দেশ শান্তিতে থাকবে একটি অসংখ মানুষ শৃঙ্খলা আবদ্ধ হবে একটা অশান্তি প্রিয় মানুষ শান্তিতে বসবাস করবে একটা একটা নয়azgo সৃষ্টি করে মানুষ এই সহায়তনে আসলে সে শৃঙ্খলা আবদ্ধ হয়ে যাবে আপনারা বলেন ঠিক কি না বলেন नारे तकबीर আমার যুবক ভাইরা দিন ছে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে এটাই ভাবে আমার শেষ কথা যেহেতু morti হবে একটি কথা মনে রাখবেন দেয়ার ইজ নো ডেথ অফ প্রলব্ধ শক্তির কোনো মৃত্যু নাই হকের পথে থাকেন শক্তির পথে থাকেন এক ভাই বলছে আমার আমার ব্যাপারে অনেক বিপদ আমি এগুলো এলাউ করি না আমি যদি হকের পথে থাকি আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলাও কারবালার প্রান্ত থেকে প্রত্যাবর্তন করেন নাই জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন ইসলাম जिंदा होता है কারবালার আকibat আমাদের চেতনা কারবালার চেতনা আমাদের চেতনা উহুদের চেতনা আমাদের চেতনা ওরাইনের চেতনা আমাদের চেতনা পায়রাদের চেতনা আমাদের চেতনা বদরের চেতনা আমাদের চেতনা ಅಲ್ಲাবা শহীদ নুল ইসাম ফাউকির চেতনা হাক্কের বলেন দেইখনা বরে

আমাদের এই প্রোগ্রামটি গতানুগতিক অন্য কোন প্রোগ্রামের মত নয় আজকের প্রোগ্রাম হল সিদ্ধান্ত নেওয়ার প্রোগ্রাম এই প্রোগ্রাম সিদ্ধান্ত নিয়ে শুধু ঘরে বসে থাকার প্রোগ্রাম না এই প্রোগ্রাম সিদ্ধান্ত নিয়ে ঘর থেকে বেরিয়ে এসে রাজপথে আমাদের অবস্থানকে জানান দেওয়ার প্রোগ্রাম আমাদের অবস্থান জানান দিতে হবে যে এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর অরিবন ইসলামকে সুরক্ষা করতে হবে যারা আল্লাহর অলিগণ যে ইস্তা মেরেছেন উনিদের মাথারকে সুরক্ষা করতে হবে এবং ওলিয়াল্লার বিরুদ্ধেদের অবস্থান নেবে তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে যেই দেশে যারা ইস্তাম মেরেছেন তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কখনো দেশ শান্তি আসবে না মানে আত আলী অলিগান থাকা যারা হবি হারবে যারা অলিয়ালর বিরুদ্ধে অবস্থান নেবে তাদের ওপরে কোদাই গজব আছে না নাই তার আছে না নাই এই জন্য নিজেদেরকে মোত্তাক হিসেবে তুলে ধরুন নিজেদেরকে নবীর আশেক হিসেবে তুলে ধরুন এবং নিজেদের অবস্থানকে জানান দেন সকল ঐক্যবদ্ধ থাকতে হবে যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে বিজয় আমাদের নিশ্চিত হ্যাঁ সংখ্যা কম কম হওয়া কিংবা সংখ্যা বেশি হওয়া সংখ্যা বেশি হওয়া কম হওয়ার মধ্যে যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে না যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে একমাত্র আল্লাহর উপর অবিচল আস্থা আর বিশ্বাসের উপর কথা বলেন ঠিক কিনা

সৃষ্টির মধ্যে আর আল্লাহর হাবিব শ্রেষ্ঠ যিনি আল্লাহ পাকের হাবিব জুড়ে কোন সমাহান এরপরে কি আসমানি কিতাব বিশ্বাস করে যদি আপনি এই বিশ্বাস করতে পারেন মনে রাখবেন এটাই হলো তিল কাহদুদুল্লাহ এটাই হলো আল্লাহ সীমা রেখা যারা এই জায়গা থেকে নড়ে যাবে তারা আল্লাহ সাথে নাফরমানি করলো যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করলো তাদের জন্য জাহান নামের আগুন অপমান দ রক্ষা শাস্ত্রের নিয় আছে এইজন্য আপনাদেরকে সিদ্ধান্তিত হবে আমরা আল্লাহকে এক বলে জানি এত কোনো সন্দেহ আছে আল্লাহ কয়জন একজন আর পাওয়ার মালিক কে আল্লাহ আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি আমি মানে হ্যাঁ ইমানদারগঞ্জ তোমরা ইমানান উপরে আর আমার বন্ধু নবীর উপরে তোমরা ইমান

রাখবুল আলমিন বলেন যাদের অন্তরে আমি আল্লাহর ভয় থাকবি আজ যাদেরকে আমি আল্লাহ পছন্দ করে বন্ধু বানাবো এরা যদিও দুনিয়ার খুব অন্ধ করে থাকে আমি আল্লাহ রাখবুল আলমিন তাদেরকে অন্ধকার দিকে বের করে আলোর দিকে নিয়ে যাব হ্যাঁ আমার যুবক ভাইয়ারা আমার মুরব্বী বাবা দিরা এই হুঙ্গার জমিনে যারা হাজির হয়েছে এমন একটা সময় আপনারা বসছেন সেই সময়টা ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ফুৎকার দিয়ে সব করে দিবেন সূর্য ডুবো ডুবো টাইমে এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে এই জন্য আমার ভাইরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায় নিঃশ্বাসেরই কোন বিশ্বাস যেই কোন মুহূর্তে আমাদের কাছে আশ্রয় যাবে ইদানি নিস্তকের পরিমাণ বেড়ে গেছে হার্ট পরিমাণ বেড়ে গেছে যে কোনো মুহূর্তে যদি মরণ হয়ে যায় যদি আপনার হৃদয়ে ইমান না থাকে বেঈমান হই আপনি আপনি মারা যান মোস্তফা সামনে কিভাবে আপনি চেহারাটা দেখাবেন এইজন্য আমার বন্ধু আপনাদের সকলকে সিদ্ধান্ত নিতে হবে যতদিন বেঁচে থাকব লড়াই করব হকের পথে থাকব তাই তো আমার নবীর সাহাবী হযরতে কাতাদা লাগাত আল্লাহ আমার নবীর ডাক দিয়া বলছি ইয়া রাসূলুল্লাহ

ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে মুসলমানরা যদি চোখের পানি ফেলে আল্লাহর কাছে সাহায্য নিবেদন করে আশিকের চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে ঠিক তোমিমি সোয়াত বললাম নি বললাম জি আগে নিজের আত্মশমন করা ভালো আগে নিজের সফলতা করা ভালো আগে আমরা ঠিক কই দৃষ্টি কই যায় কথা ঠিক করে ঠিক তবি মিশোয়াক করা ফজিলত তো জানো খাবার শেষে মিষ্টি মুখের ও মানো শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না অন্যায় থেকে বারুদ হয়ে চলতে পারো না ঠিক না আবার যুবক ক্লাব ইন্ডি করে যুবক ক্লাব মান বলুন বড় করে বলতে হবে শত হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না বন থেকে বারুদ হয়ে চলতে পারো না কেমনে মুসলমান তুমি এই কি ভাবনা কেমন তো মারি মা

চোখ দুইটা চলে গেছে এবার আমার নবীরে ডাক দিয়ে কে আর সুরাল্লাহ করে চোখ দুইটা ভালো করে দেন আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে কাতা তুমি কি চোখ চাও নাকি জাননা চাও আল্লাহ কর না কেন আইরে ও হুন্ডার বন্ধু রাবিয়া মসজিদে প্রশ্ন করছে রাবিয়া তুমি কি জান্নাত চাও না জাহান্নাম চাও রাবিয়া বসি বলে আমি জাহান্নামের আগুন ধরাই না জান্নাতের আশা করি না রাবিয়া বলে কেন কই আমি হইলাম জান্নাতের মালিকের পাগল কেন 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 কই মালিক যদি আমি রাবিয়ার প্রতি রাজি হইয়া যাই আরে মালিক যদি আমার প্রতি রাজি হইয়া যায় জাহান নামের আগুন আমার ডরাইব মালিক যদি আমার প্রতি রাজি হইয়া যায় মালিকের ওই জান্নাত আমার চাওয়া লাগবে না জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করবে কথা বলেন ঠিক কিনা মান্লাহুল মাওলা ফালা হুল কুল সেইদিকে মাওলার হয়ে যায় সারা পৃথিবীর তার হয়ে যায় এমান আমার নবী ডাক দিয়ে কাতাদারে তুমি আমার কাছে চোখ চক না জাননা চাও এবার হজরতে কাতাদারা দিয়া গোতা ডান কো বলেন আর সোনাল্লা নবি গো আমার চোখ লাগবে এবার আল্লাহর হাবিবের থুতু মুবারক দিয়া এই থুতু মুবারক দিয়া নবীর থুতু মুবারক কি আমাদের ওসিনা মুবারক কি আমাদের মত কসরা মুবারক কি আমাদের মত পায়খানা মুবারক কি আমাদের মত আর নবীর আমাদের ঘামের মধ্যে দুর্গন্ধ আর আমার নবী শিশির মধ্যে পসিনা মুবারক ঢুকায় দিতেন এইভাবে সখন ঢুকায় দিতেন শিশি নিয়ে রাস্তা দিয়ে গেলে ওই পসিনা মুবারক থেকে মেশকে হাম্বর